গ্র্যান্ড ক্যানিয়নের মতো গিরিপথ। এটা হচ্ছে মেঘালয়ের খাসি হিল, খাসি গারো অঞ্চলে। তো মৌসিনরাম যাওয়ার পথে এই রাস্তাটা। দুর্গম পথ, খুবই রিক্সি রাস্তা, খুবই সরু রাস্তা, একদিকে খাদ একদিকে পাহাড়, গ্র্যান্ড ক্যানিয়নের মতো। এখান থেকে আমরা মৌসিনরামের পথে যাচ্ছি। মৌসিনরাম শিলং, মানে পুরো বাইক নিয়ে কলকাতা থেকে মেঘালয় যাওয়ার প্ল্যানিং। মেঘালয় পুরো ঘুরে মেঘালয়, তারপর হচ্ছে আসাম। কেউ যদি মেঘালয় যাও তাহলে ট্যুরিস্ট এজেন্সি বা বাইক বা যেইভাবেই যাও গিয়ে, বা নর্মালভাবে গেলেও গিয়ে সেখানে বাইক ভাড়া পাওয়া যায়। তো বাইক ভাড়া নিয়ে চারদিকটা ঘুরে দেখতে পারো। তো মেঘালয়ে অনেক কিছু দেখার আছে।